Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। দিয়ে দিয়েছি লবণ, এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে না মিশালে মাছের কোনো স্বাদই আসবে না। এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে নিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি আর এখন দিয়েছি তেল। সবার প্রথমে মাছগুলি ভেজে নিতে হবে। একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। তাহলে মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন ধীরে ধীরে একটা একটা করে তুলে নিতে হবে। আমাদের পেঁয়াজও ভাজতে হবে, তার জন্য আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা রয়েছে, এটা তুলে নিব। এখন আমরা ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আর এখন হালকা করে নাড়া দিয়ে দিচ্ছি। তারপর দিব কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, তারপর হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, এটাতে স্বাদ খুবই বেড়ে যায়। আর এখন দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো। ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে এখন চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, এখন আমি এটাতে পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে হালকা করে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছগুলো দিয়ে দিবেন, নাহলে বেশি জোরে দিলে মাছ ভেঙে যাবে। আর এখন দিচ্ছি ধনিয়া পাতা। বন্ধুরা, খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা।